শুধু গয়না হিসেবেও নয়, সম্পদের দিক থেকেও সোনার চাহিদা সবার উপরে। অনেকেই দোকান ছাড়াও ব্যক্তিগত পর্যায়েও স্বর্ণ কেনাবেচা করে থাকেন। তাই আপনার কাছে স্বর্ণটি সঠিক কিনা বা আপনি যার থেকে স্বর্ণ কিনছেন তা খাঁটি স্বর্ণ কিনা তা যাচাই বাছাই করার বেশ কারণ রয়েছে বা প্রয়োজনও রয়েছে। আজকে আপনাদের জানাবো এমন কিছু টিপস যা থেকে আপনারা সহজেই যাচাই করতে পারবেন খাঁটি সোনা। খাঁটি সোনা চেনার সবচেয়ে সহজ উপায় হলো হলমার্ক। আপনি যে গয়না কিনছেন সেখানে হলমার্ক চিহ্ন আছে কিনা সেটি আগে দেখুন। এই হলমার্ক চিহ্ন সাধারণত গয়নার ভেতরের দিকে থাকে। এতে ক্যারেট অনুযায়ী চব্বিশ, বাইশ বা আঠারো এই নম্বরগুলো লেখা থাকে। নম্বর বেশি মানেই সোনার গুণগত মান তত ভালো।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
নাইট্রিক অ্যাসিড দিয়েও খাঁটি সোনা চেনা যায়। নাইট্রিক অ্যাসিড সোনার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে না, তবে অন্য যে কোনো ধাতুর সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করবে। এই কাজটি করার জন্য গয়না বা সোনার কয়েন থেকে সামান্য একটু অংশ ঘষে সংগ্রহ করে নিতে হবে। তারপর একটি ড্রপারে নাইট্রিক অ্যাসিড ভরে তা সংগ্রহ করা সোনার উপরে ফোঁটা ফোঁটা করে ফেলুন। যদি দেখেন রং পরিবর্তন হচ্ছে না, তবে বুঝবেন স্বর্ণটি খাঁটি। যদি দেখেন রং বদলে যাচ্ছে এবং তাতে হালকা সবুজ আস্তরণ পড়ছে, তাহলে বুঝতে হবে স্বর্ণটি খাঁটি নয়। সোনা খাঁটি কিনা তা বোঝার জন্য পানির একটা পদ্ধতি রয়েছে। একটি বড় গামলায় দুই গ্লাস পানি নিন, সেখানে গহনাটি রাখুন। যদি দেখেন গহনাটি ডুবে গিয়েছে তাহলে বুঝবেন গহনাটি খাঁটি। আর যদি দেখেন গহনাটি উপরে ভেসে রয়েছে তাহলে সহজেই বুঝতে পারবেন এটি একটি নকল সোনা দিয়ে তৈরি। চুম্বকের সাহায্যেও খাঁটি সোনা চেনা যায়। সোনায় অন্য কোনো ধাতুর মিশ্রণ আছে কিনা তা ব্যবহার করার জন্য প্রথমেই প্রয়োজন একটি শক্তিশালী চুম্বক সংগ্রহ করা। তারপর আপনি আপনার কেনা গহনাটি চুম্বকের পাশে ধরুন। যদি দেখেন চুম্বক গহনাটিকে আকর্ষণ করছে তাহলে বুঝতে হবে গহনাটি নকল। আর যদি দেখেন চুম্বক গহনাটিকে কোনো ধরনের আকর্ষণ করছে না তাহলেই বুঝবেন আপনার গহনাটি খাঁটি সোনা দিয়ে তৈরি, কারণ চুম্বক কখনোই স্বর্ণকে আকর্ষণ করে না। আজকের I tips আপনাদের কতটুকু কাজে লাগলো তা আপনাদের বাসায় থাকা স্বর্ণের গহনা পরীক্ষা করে আমাদেরকে জানাবেন। আজকের I tips এখানেই শেষ। সাথে ছিলাম আমি পলি কর্মকার। চোখ রাখবেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালে।